আমি এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের একটি পেট্রোল পাম্পে। আমরা যেটা জানতে পেরেছি যে আজ বিকাল থেকে ফরিদপুর বৃহত্তর ফরিদপুরের পাঁচটি জেলা সহ খুলনা বিভাগের এবং খুলনা বিভাগের মোট ষোলোটি জেলায় আজ বিকাল চারটা থেকে তেল সরবরাহ বন্ধ থাকছে এবং পাম্প বন্ধ ঘোষণা করা হয়েছে বলে জানা গেছে। দর্শক, আপনারা যদি ঘটনাটি বলি যে সম্প্রতি খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আজিমকে গ্রেপ্তারের প্রতিবাদে তারা মূলত এই কয়েকদিন আগে সিদ্ধান্ত নিয়েছিলেন যে প্রত্যেকটি পাম্পে তারা তেল সরবরাহ বন্ধ রেখেছিলেন এবং গত তিন দিন যাবত কিন্তু ফরিদপুরে তেল আসা বন্ধ রয়েছে। সেক্ষেত্রে অনেকটা প্রভাব পড়েছে। আমি যে পাম্পটিতে অবস্থান করছি এই পাম্পটিতে কিন্তু যে তেলের যে সরবরাহ রয়েছে বা তেলের যে রয়েছে সেটি আজই শেষ হয়ে যেতে পারে এমনটি তারা এখানকার শ্রমিকরা জানিয়েছেন। এর মধ্যে আজ একটি সিদ্ধান্ত হয়েছে যে খুলনা বিভাগীয় শ্রমিক নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদ এবং তার জামিনের দাবিতে মূলত তারা এই আন্দোলন চালিয়ে আসছে। সেই সাথে আজ বিকাল চারটা থেকে বৃহত্তর ফরিদপুরের পাঁচটি জেলা সহ খুলনা জেলার ষোলোটি জেলায় জেলা থেকে জেলার সকল পাম্প বন্ধ ঘোষণা করা হয়েছে। দর্শক, আমরা এখানকার শ্রমিকদের সাথে কথা বলবো এবং জনসাধারণের সাথে কথা বলবো, তারা কি বলছেন সে বিষয়ে জানার চেষ্টা করবো।
ঠিক আছে, তিন দিন ধরে তেল আমাদের আসতেছে না, এখন ডিজেল নাই, পেট্রোল নাই, আপাতত অকটেন সামথিং কিছু আছে, হয়তো অল্প কিছুক্ষণ চলবে, এই পর্যন্ত আমাদের অবস্থা।
হ্যাঁ, আমি আজকে চারটের সময় শুনছি অনলাইনে নিউজ পোর্টালে জানতে পারি যে আজকে থেকে তেল নেওয়ার সব সংকট, তাই আমার গাড়িতেও তেল নাই। তাই আমি এই খবর শোনার পরে তেল আনতে আসছি। মানুষের, সাধারণ মানুষ আমরা যারা তেল নেই আমাদের অনেক দুর্ভোগ হবে।
বিষয়টা তো আমাদের তেল তো দৈনিক তো লাগবেই, ঠিক আছে? তো তেল যদি সরবরাহ বন্ধ থাকে, আমাদের যারা আমরা যারা মানে বাইকার আছে যারা, সবাই তো গাড়ি, কেউ ড্রাইভার তেল তেল লাগে, ট্রাকের তেল লাগে, বাসের তেল লাগে। তেল যদি সরবরাহ না থাকে সেক্ষেত্রে তো সব কিছুই বন্ধ, অচল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
কারণ আমরা যে সংবাদ মাধ্যমে আমরা কাজ করি তাতে দেখা যাচ্ছে যে আমাদের এই মোটরসাইকেল ছাড়া হয়তো সংবাদ সংগ্রহ করতে খুব কষ্ট হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে তেলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই তেল না পাওয়া গেলে আমরা সংবাদও সংগ্রহ করতে পারবো না, আমরা বিপদে পড়বো। তো আমরা চাই অতি দ্রুত যেই এই তেলের যে সমস্যা সমাধান আছে, যে ট্যাঙ্ক লরি শ্রমিকদের সাথে যে সমস্যা আছে, এটা অতি দ্রুত যেন নিরসন হয়। আমরা সংবাদ মাধ্যম হোক, সাধারণ যারা যানবাহন চালক আছে তাদের জন্য যেন সুবিধা হয়, আমরা যেন নির্বিঘ্নে তেল পেতে পারি।